আপনি যদি এমবিএতে বা ইএমবিতে ভর্তি হতে চান বা চান্স পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মূলত ঢাকায় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে এই ভিডিওটা বানানো, কিন্তু হচ্ছে আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আপনার বিইউপি, এনএসইউ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ব্র্যাক সবগুলোর আপনার হচ্ছে এমবিএ কভার হয়ে যাবে। আর যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফেস ভ্যালুটা অনেক বেশি, তাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে এই ভিডিওটা বানাবো। কিভাবে আপনি চান্স পেতে পারেন একদম ডিটেলে ব্যাখ্যা করবো। ইংরেজিতে ইংরেজি, ম্যাথ, জিকে, তারপর হচ্ছে আপনার রিটেন। রিটেন পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার জন্য রিটেন পার্টটা সর্বশেষে রেখেছি, তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমার একটু পরিচয় দিয়ে নেই। আমি হচ্ছে সাজ্জাদ হোসেন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি থেকে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগে বিবিএ কমপ্লিট করেছি। এখন এমবিএ করছি ফাইন্যান্সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমার পজিশন একশো চৌচল্লিশ। আর আপনাদের জন্য হচ্ছে একটা হচ্ছে কোর্স আমি শুরু করেছি ডিসেম্বর চব্বিশ ব্যাচের জন্য, কারণ হচ্ছে দুই মাস আছে, আর দুই মাস পরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাহাঙ্গীরনগর, বিইউপি সকল বিশ্ববিদ্যালয় এমবিএ বা ইএমবিএ পরীক্ষা হবে, তার জন্য এই কোর্সটি অন করা। তো এই কোর্সের মধ্যে কি থাকছে, চব্বিশটার বেশি হচ্ছে লাইভ ক্লাস থাকবে, তারপর হচ্ছে বিশটার বেশি হচ্ছে লাইভ পরীক্ষা থাকবে। ধরেন হচ্ছে একটা ক্লাস পরীক্ষা ক্লাস হলো, ক্লাসের পরবর্তীতে আপনাদের পরীক্ষা হবে, এক হাজারের বেশি প্রশ্ন সমাধান হবে। আপনার হচ্ছে দশটার বেশি, দশটার বেশি বলতে আপনার হচ্ছে বিশের কাছাকাছি চলে যাবে। লেকচার লেকচার শিট দিব আপনাদের, লেকচার প্রতিটা ক্লাসের মোটামুটি লেকচার শিট দিয়ে দিব, যে ইংরেজি যেগুলো থাকবে সব কিছুই দিয়ে দিব। এবং হচ্ছে যে রিটেন পার্ট থাকবে এটার হচ্ছে আপনাদের আপনার প্রতিটা টপিক ধরে ধরে আপনাদের যে দিব আপনাদের লেকচার শিট। আপনাদের হচ্ছে চব্বিশ ঘন্টায় আপনারা হচ্ছে একটা সাপোর্ট পাবেন যদি কোনো সাহায্য লাগে। ছয় নাম্বার, আলাদা লিখিত ও ভাইবা পরীক্ষার প্রস্তুতি। আপনাদের লিখিত পরীক্ষাটা অনেকটা গুরুত্বপূর্ণ, এটার হচ্ছে আপনাদের প্রস্তুতিটা অবশ্যই একদম হাতে কলমে নেওয়া হবে, কারণ হচ্ছে আপনাদের পেজ সংখ্যা অনেক কম দেওয়া হয়। এটা হচ্ছে রিটেন পার্টে আরও ব্যাখ্যা করব এবং ভাইবারও একটা মক ভাইবারও একটা হচ্ছে প্রস্তুতি নিব। সাত নাম্বার, ফ্রী ওরিয়েন্টেশন ক্লাস আছে, যেটা হচ্ছে চার তারিখ। আপনারা যদি ওরিয়েন্টেশন ক্লাসটি করতে চান তাহলে হচ্ছে অবশ্যই নক দিবেন এবং হচ্ছে সব ক্লাস রেকর্ডেড থাকবে। তো এগুলো হচ্ছে আপনার কোর্সটি কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নক দিবেন। এখন হচ্ছে কোর্স ফি বা কোর্স কত টাকা আপনার। প্রথমত কোর্স ফিটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে আপনার প্রথম পঞ্চাশ জনকে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। তারপর হচ্ছে প্রথম পঞ্চাশ জনের যে মানে কোর্স ফিটা সেটা হবে তিনশো পঞ্চাশ টাকা। তো হচ্ছে আপনারা তাড়াতাড়ি হচ্ছে ফার্স্ট ফার্স্ট ভর্তি হয়ে যাবেন, তাহলে হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং হচ্ছে বেশি জন আর নেই পঞ্চাশ হওয়াতে, তো তাড়াতাড়ি হয়ে যাবেন। এখন আসি ব্যাখ্যাতে কিভাবে হচ্ছে আপনারা চান্স পাবেন। এখন হচ্ছে আপনারা একদম ডিটেলে ব্যাখ্যা করব।
প্রথমত আপনাদের যদি দেখেন ইএমবিএ বা এমবিএ চারটা বিষয় থাকে, একটা হচ্ছে ইংরেজি, ম্যাথ, জিকে, রিটেন, এই চারটা মিলে আশি মার্ক থাকে। এবং মোটামুটি আপনি ধরতে পারেন ইংরেজিতে রিটেন পার্ট আর হচ্ছে এমসিকিউ মিলে পঁয়ত্রিশের মতো থাকে এবং অনেক সময় পঁয়ত্রিশের বেশিতে চলে যায়। তো তার জন্য ইংরেজিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো একটা একটা করে হচ্ছে চলুন দেখি যায়। প্রথম হচ্ছে আছে ইংরেজি পার্টের মধ্যে আপনার হচ্ছে কি কি পড়তে হবে। আপনার ইংরেজি পার্টের যে হচ্ছে রিটেন পার্ট, এটা হচ্ছে লাস্টে ব্যাখ্যা করব। তো প্রথমত প্রিপোজিশন আপনি পাবেনই, চার পাঁচটা চারটা বা পাঁচটা পাবেনই, এটা হান্ড্রেড পার্সেন্ট। ভোকাবুলারি, ভোকাবুলারি আপনার হচ্ছে দশের মতো চলে যাবে এবং হচ্ছে যত ভালো ভোকাবুলারি পারবেন আপনার হচ্ছে রিটেন পার্টে তত ভালো লিখতে পারবেন। তো ভোকাবুলারি পারা বাধ্যতামূলক। এবং হচ্ছে আমরা যখন মানে এই কোর্সটাতে পড়াবো তখন হচ্ছে আপনার শুধু যে হচ্ছে আপনি এই ইম ইএমবিএ বা এমবিএ এর জন্য হচ্ছে পড়াশোনা করছেন ব্যাপারটা এরকম থাকবে না। কিন্তু আপনি দেখেন এই পড়াশোনাটাই কিন্তু ব্যাংকের জন্য কাজে লাগে, এই পড়াশোনাটাই কিন্তু হচ্ছে বিভিন্ন চাকরির জন্য যাবেন যখন কাজে লাগবে। তো ওইটাকে কিভাবে রিলেট করে পড়া যায় এইটাও আমরা দেখাবো। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, এই জায়গায় ভিতরে থাকে নাউন, প্রোনাউন, তারপর হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, এগুলো হচ্ছে অনেক থাকে। ক্রিটিক্যাল রিজনিং, ক্রিটিক্যাল রিজনিং চার পাঁচটা কোশ্চেন থাকবে, এটা হচ্ছে আপনার ম্যান্ডেটরি। আর ক্রিটিক্যাল রিজনিং অনেক বড় বড় প্রশ্ন থাকে, অনেক সময় দেওয়া লাগে, কিন্তু হচ্ছে একটু সময় দিতে পারলে আপনি পারবেন। তো এটারও প্র্যাকটিস করাবো আমরা। সেন্টেন্স কারেকশন, এই জায়গায় হচ্ছে পাঁচটার মতো প্রশ্ন থাকবেই থাকবে। তারপর হচ্ছে অ্যানালজি, এটা এই এটা থাকে এক দুইটা করে। আপনাদের হচ্ছে কি করতে হবে, আরও দু একটা টপিক থাকে যে হচ্ছে অ্যাডজেক্টিভ, প্রোনাউন। আপনার হচ্ছে নাউনের মধ্যে দুইটা পার্ট আছে কিন্তু দেখবেন হচ্ছে একটা হচ্ছে আপনার যে কাউন্টেবল আনকাউন্টেবল হচ্ছে, আরেকটা হচ্ছে এইভাবে যে অ্যাবস্ট্রাক্ট নাউন মধ্যে থাকে যেটা, হ্যাঁ ওইগুলো কংক্রিট নাউন আর অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে দেখবেন হচ্ছে কাউন্টেবল, আনকাউন্টেবল, এবং হচ্ছে কংক্রিট নাউনের মধ্যে যেটুকু যেগুলো আছে চারটা পার্ট ওগুলোও থাকে। তো এগুলোও কিন্তু একদম ডিটেলে ক্লাস নেব আমরা, হচ্ছে ক্লাস নেব এবং হচ্ছে আমরা প্র্যাকটিস করবো প্রচুর, কারণ হচ্ছে প্র্যাকটিস করলে আপনি কিন্তু পারবেন। পরবর্তীতে ম্যাথে আসে, ম্যাথে হচ্ছে আপনার পাটিগণিত, জ্যামিতি এবং হচ্ছে বীজগণিত, এগুলো হচ্ছে থাকবে, ঠিক আছে। তো ম্যাথে হচ্ছে আপনাদের পনেরো মার্ক। তো ম্যাথ অত কঠিন প্রশ্ন আসে না, আপনি হচ্ছে যদি হচ্ছে ম্যাথে মোটামুটি ভালো থাকেন একটু প্রিপারেশনে, আপনি হচ্ছে দশ থেকে বারো মোটামুটি পাবেন, এটা ধরে রাখেন আপনি পাবেন যদি একটু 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 প্র্যাকটিস করেন। এখন হচ্ছে অনেকের স্ট্রং পয়েন্ট থাকে, এক কেউ কেউ ইংরেজিতে ভালো, কেউ কেউ ম্যাথে ভালো। আমি হচ্ছে ইংরেজিতে অনেক ভালো ছিলাম, আমি হচ্ছে যখন প্রিপারেশন নিয়েছি আমি হচ্ছে ইংরেজিতে বিশে প্রায় উনিশ পেয়েছি এবং হচ্ছে ম্যাথে আমি মোটামুটি ছিলাম, ম্যাথে আমার হচ্ছে ষাটটার মতো আমি হচ্ছে কারেক্ট করেছিলাম। কারণ হচ্ছে আমি হচ্ছে মোটামুটি হচ্ছে প্রায় সবগুলোই কারেক্ট করতে পারতাম, আমি বারোর মতো বারো তেরোর মতো পেতাম, কিন্তু আমি এত পরিমাণ অসুস্থ হয়ে গেছিলাম যে হচ্ছে আমি কনসেন্ট্রেট করব তাও পারতেছিলাম না। তাও তারপরেও কিন্তু আপনারা আমি একশো চৌচল্লিশতম হয়েছি, শুধুমাত্র ভালো পরিমাণ হচ্ছে ইংরেজি দাগিয়ে এবং হচ্ছে জিকে জিকেও।
তারপরে এই আপনার হচ্ছে পাটিগণিতের মধ্যে হচ্ছে লাভ ক্ষতি থাকে, মানে কিছু কিছু অঙ্ক থাকে যেমন লাভ ক্ষতি সম্পূর্ণ করতে হবে না, দুই তিনটা ম্যাথের একটা ট্রিক্স আছে, এগুলো কিন্তু থাকে, মানে এগুলো সব সময় থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে জিওমেট্রিতে আপনার হচ্ছে আপনার হচ্ছে বৃত্তের কিছু কিছু হচ্ছে আপনার জ্যামিতি থাকে, এবং হচ্ছে আপনার যে বীজগণিতের মধ্যে এই জায়গায় হচ্ছে সূত্র দিয়ে কিছু ম্যাথ থাকে। হুম, তো এগুলো করলেই পারবেন। আমাদের কোর্সের মধ্যে এগুলো হচ্ছে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে কোর্সটিতে জয়েন হয়ে যাবেন। এখন হচ্ছে জিকে, জিকে হচ্ছে জিকে তো পনেরো বিশ আপনার থাকে। তো জিকেও আমি অনেক ভালো করেছিলাম, প্রায় হচ্ছে বারোটা পনেরো ছিল আমার, আমি হচ্ছে বারোটা হচ্ছে পেয়েছিলাম, বারো মার্ক পেয়েছিলাম, ঠিক আছে। তো জিকে সবচেয়ে কনফিউজিং এই এমবিএ বা ইএমবিএ বা যে কোনো হচ্ছে আপনার চাকরি পরীক্ষা যান, জিকে হচ্ছে সবচেয়ে কনফিউজিং। কারণ হচ্ছে আপনার চারটা প্রশ্ন দেখলেন যে প্রথম প্রশ্ন আসবে যে হচ্ছে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের প্রধান কি, ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয় প্রশ্ন দিবেন, দেখবেন হচ্ছে দিবে হচ্ছে বাংলাদেশের গভর্নর কি। তৃতীয় প্রশ্ন আসবে যে হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা নিয়ে কোনো প্রশ্ন দিয়ে দিবে। তো এত পরিমাণ কনফিউজিং। তো হচ্ছে প্রথমত হচ্ছে রিসেন্ট ইয়ার, মানে রিসেন্ট বর্তমানে যে হচ্ছে কি কি ঘটছে এটা নিয়ে প্রশ্ন আসে, এটা নিয়ে প্রশ্ন আসে। ধরুন হচ্ছে আপনার ছয় থেকে আটটা প্রশ্ন এইরকম পাবেন যে বর্তমানে কি ঘটছে। ধরেন হচ্ছে ডিসেম্বরে পরীক্ষা হলো, গত নভেম্বর অক্টোবর নভেম্বরে অক্টোবর এবং হচ্ছে নভেম্বরে কি কি হলো এইটা নিয়ে হচ্ছে রিসেন্টে আপনার হচ্ছে প্রশ্ন আসে। তো আমাদের কোর্সের মধ্যে কিন্তু আমরা হচ্ছে একদম এইটার পিডিএফ দিয়ে দিব রিসেন্টের, আপনার হচ্ছে কোনো কষ্ট করা লাগবে না, এবং হচ্ছে বুক লিস্টও দিয়ে দিব, আপনি চাইলে বুক পড়তে পারেন। আমাদের পিডিএফ পড়লে হবে, অনেকে প্রিফার করে কি পিডিএফ ভালো লাগে না অনলাইনে বই কিনে, তো বইও দিয়ে দিব। এবং হচ্ছে ইকোনমি কেন্দ্রিক অনেক থাকে, যে কারণ হচ্ছে এমবিএটা কিন্তু সরাসরি ইকোনমি মানে হচ্ছে বিজনেসের বিজনেসের সাথে রিলেটেড। তো হচ্ছে আপনার ইকোনমি কেন্দ্রিক অনেক প্রশ্ন থাকে। তো হচ্ছে গভর্নমেন্ট যেমন হচ্ছে গভর্নর, বাংলাদেশ ব্যাংক, এগুলো নিয়ে থাকে। তো এগুলো প্রশ্ন আমরা হচ্ছে আপনাদের দিয়ে দিব। যেমন হচ্ছে আপনার মেগা প্রজেক্টগুলো হচ্ছে নিয়ে প্রশ্ন থাকতে পারে। তারপর আসে যে রিটেন পার্ট, ঠিক আছে। তো রিটেন পার্টে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার হচ্ছে পঁয়ত্রিশ মার্ক থাকে, এবং হচ্ছে রিটেন পার্টের মধ্যে আপনাকে বলে মানে ধরেন দুই পেজ দিবে বা হচ্ছে দেড় পেজ দিবে, দেড় পেজে বলবে কি আপনাদের হচ্ছে পনেরো মার্কের জন্য দেড় পেজ। তখন হচ্ছে আপনি যদি বলেন যে মেট্রো রেল নিয়ে লিখতে দিল, তখন আপনি বলেন metro rail is a beautiful, it runs fast, হ্যাঁ, তখন কিন্তু আপনি ভালো মার্ক পাবেন না। এটা কিন্তু সবাই লিখবে, আপনাকে একটু এক্সেপশন লিখতে হবে। এবং হচ্ছে আমরা কি লেখার সময় বেশিরভাগ সময় অ্যান্ড, বাট এগুলো অনেক ব্যবহার করি, কিন্তু এগুলোর পরিবর্তে যে কানেক্টরগুলো আছে যেমন মোর ওভার, ফার্দার মোর, ঠিক আছে, ইন এডিশন, হ্যাঁ, এগুলো ইউজ করা শিখতে হবে। তো এগুলো আমরা হচ্ছে একদম শেখাবো।
তো অনেক কিছুই থাকতে পারে, আপনার হচ্ছে বাংলা ইংলিশ দুইটা মিক্স থাকবে, প্যারাগ্রাফ থাকতে পারে, ট্রান্সলেশন ইংলিশ টু বাংলা থাকতে পারে, ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ থাকতে পারে, সেন্টেন্স কারেকশন এটা থাকতে পারে। বেশিরভাগ সময় শর্ট নোট থাকে এবং সামারি রাইটিং থাকে, ঠিক আছে? তো গত দুই তিন বছর ধরে হচ্ছে প্যারাগ্রাফে আসতেছে এসে আকারে, হুম এসে আকারে হচ্ছে প্যারাগ্রাফ আসতেছে। তো আপনাদের মোটামুটি আপনার ধরেন হচ্ছে ইংরেজিতে হচ্ছে পনেরো মার্ক থাকে, আপনার হচ্ছে বাংলাতে হচ্ছে দশ মার্ক থাকে, এইভাবে হচ্ছে দিয়ে দেয়। তো এইভাবে পঁয়ত্রিশ মার্ক থাকে আপনার, সরি পঁচিশ মার্ক থাকে আপনার হচ্ছে পঁয়ত্রিশ মিনিট। তো এই পঁচিশ মার্কের জন্য লিখতে পঁচিশ পঁয়ত্রিশ মিনিট কিন্তু অনেক কম। তো আপনাকে চিন্তা করে লিখতে হবে কিন্তু, এবং হচ্ছে আপনাকে পারতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে আমাদের কোচিংয়ে শিখাবো, তার জন্য অবশ্যই যে অবশ্যই জয়েন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। তো আজকের জন্য এই পরিমাণ, thank you. কোর্সের ডিটেলের জন্য অবশ্যই ফেসবুক পেজে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের ডিসক্রিপশনে কন্ট্যাক্ট লিস্ট দেয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।